আজকে আমি কোনো কিন্তু ভ্রমণে যাচ্ছি না, আজকে আমি কলকাতা যাচ্ছি গিরিশ মঞ্চে নাটক করতে। এই দেখুন, এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিরিশ ঘোষের বাড়ি। রাস্তার মাঝখানে বাড়িটিকে রেখে এই বাড়ির দুই দিক দিয়েই কিন্তু রাস্তা করা হয়েছে।
এই মুহূর্তে আমাদের গোসাই সাজসজ্জা গ্রহণ করছে।
হরিবল হরিবল হরিবল। উৎপল দত্ত, মনোজ মিত্রর মতো অত নামি দামি লোক এই সাজঘরে বসে তারা মেকআপ করতো।
আমার যেটা খুব ভালো লাগলো সেটা হচ্ছে যে খন আঙ্গিকে ফেলে যে যে অথেন্টিসিটি আর কি, যে এই লোক আঙ্গিক, এটা আমার এত ভালো লেগেছে, এত ট্রু, আবার বলছি সৎ।
নাটক কেমন লাগলো?
নাটক দারুণ হয়েছে।
এই ভাষাগুলো বলা কিন্তু ভীষণই কষ্ট না জানলে, তবু এত সুন্দর করে বলা খুব সুন্দর হয়েছে।
হুম।
আমাদের চরণদাস চোর নাটকের যে চোরের ভূমিকায় যে অভিনয় করছে সাহেব, ইনি এখন মেকআপ নিচ্ছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব, আর আপনারাও আমাদের আশীর্বাদ করবেন।
কি বলছেন কি? রাজ সিন্ধুকে চুরি?
হ্যাঁ রানীমা।
কখন হলো?
এই এক্ষুনি।
এই ভর দুপুরে।
এইভাবে হই হুল্লোড় গান বাজনা করতে করতে আমরা পৌঁছাবো আজকে শিয়ালদা। এই অধমের অনেক সৌভাগ্য যে গিরিশ মঞ্চের মতো অত বড় মঞ্চে নাটক করার সুযোগ পেয়েছে। আর আগামীকাল সন্ধ্যা সাড়ে ছটাতেই গিরিশ মঞ্চে আমাদের নাটক মঞ্চস্থ হবে। এখন ঘড়ি কাটায় বাজে ঠিক সন্ধ্যা সাতটা পনেরো, আর আমি চলে এলাম আমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনে। আর এখান থেকে আমরা ধরবো sealdah express.
হাই, আমি রাজীব কনস, প্রদীপের সহচরী, আর ওর সঙ্গে চলেছি কলকাতা, আমাদের সে বিখ্যাত নাটক সহচরীর প্রোডাকশন চরণদাস চোর।
এই আমাদের হাবিলদার, হাবিলদার কিছু বলো।
একটা দারুণ নাটক করতে চলেছি আমরা কলকাতার বুকে।
একটা ছাপ রেখে আসতে চাই।
সব নাট্যকর্মীরা এই স্টেশনে, এই প্ল্যাটফর্মে একত্রিত হয়েছি, দেখতেই পাচ্ছেন। চলুন আস্তে আস্তে সবার সাথে আপনাদের পরিচয় করাবো। এই সব আমার নাট্যকর্মীরা সবাই আমরা একত্রিত হয়েছি। আর এই দেখুন আমাদের সব জিনিসপত্র, লাগেজ। এই আমাদের কনকবাবু চলে এলেন এইমাত্র। আপনি তো অলওয়েজ সবার প্রথমে আসেন, আজকে এত দেরি করে এলেন।
বাবু ইদানিং চার ইঞ্চি বেড়েছে হাইটে। হ্যাঁ, তিরিশ বছর বয়সে, তিরিশ বছর বয়স হওয়ার পর চার ইঞ্চি বাড়লো, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
তাহলে খাওয়া খাওয়া দাওয়াটা খাওয়া দাওয়াটা কবে হচ্ছে?
খাওয়া দাওয়া এখন কবে দেবে জানি না, দিবা হবে
হাইট বাড়ি।
না, না চার ইঞ্চি হাইট।
এইভাবে আমাদের এনজয় চলতে থাকবে গোটা ট্রেন ব্লগটা আপনারা দেখতে থাকুন।
আমাদের যে কামরাটা, এখানে যে দাঁড়াবে তার কোনো ইয়ে নেই, দেখে উঠতে হবে।
হ্যাঁ, আমরা এস ওয়ানে যাচ্ছি। এস ওয়ানে যারা আমাদের সাথে উঠবে, আমি কিন্তু কনফিউশন আছি তারা ঘুমাতে পারবে কিনা।
হ্যাঁ, এই যে সব আমাদের বাহিনীরা এখন ট্রেনে উঠছে। চলো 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 চলো। এই ট্রেন রাইট টাইম সাতটা সাতচল্লিশ মিনিটেই আমাদের নিয়ে রওনা হলো শিয়ালদার উদ্দেশ্যে। আর আমাদের এখান থেকে পরবর্তী স্টেশন গাজল, একলাখি এবং মালদা। এই এখন আমাদের এক এক করে ধুলি থেকে বের হচ্ছে এক একটা যন্ত্র। এই আমাদের পুরোহিত মশাই, বলুন রাজ পুরোহিত বলুন।
হ্যাঁ বন্ধুরা,
এই আমাদের জমিদার বাবু, আরে আমাদের কৃষক, সবচেয়ে গরিব মানুষ। এই গুরুদেব একে শিষ্য বানিয়েছে, গুরু দক্ষিণা চাইছে, ওইটা বলে বাকি। এই হচ্ছে আমার শিষ্য।
বড় ঢেলা আছে বলে এই পাড়ার লোকটা কি ভালো নাকি? হ্যাঁ
না গোসাই, একদান হয়ে যাক।
মোক জুয়া খেলা ছাড়িবা হবে, বাঁচিনু কেম করি বাপ?
হ্যাঁ, ছাড়ি ভাই হবে, ছাড়ি ভাই হবে তো।
এই দিন বেলা দিন সন্ধ্যা মুই কি খাম?
হ্যাঁ
এটা নিয়ে আমরা যাবো, কালেকশনটা হবে, টিকিট ভাড়াটা উঠবে।
হ্যাঁ,
এই কে পান বানারস ওয়ালা
আমাদের আরো আমার নাট্য সহকর্মীরা এই এই বাতেই আছে। আর হচ্ছে আমাদের এই সহযোগী নাট্য একাডেমির প্রেসিডেন্ট, একটু হাই বলে দাও।
প্রেসিডেন্ট এবং আরেকটা পরিচয় আছে, আরেকটা পরিচয় দিয়ে দে,
হাই হাই।
হ্যাঁ
প্রখ্যাত বেতার শিল্পী ধ্রুব মুখার্জি।
হ্যাঁ, একদম বেতার শিল্পী, আমাদের দক্ষিণ দিনাজপুর তথা গোটা পশ্চিমবঙ্গের গর্ব আমাদের ধ্রুবদা।
এটা পরিচয়টা দে।
চলো মদন দা, চলো তো, তুমি না গেলে জমছে না। এই আমাদের মেকআপ ম্যান, দেখুন কত বয়স্ক।
কাজল ব্যাগগুলো ওইদিকে
আসো, এই মদন দা চলে আসছে। মদন দা না আসলে জমবে না।
চলতে মেরে ये
কবি অলবিদা না কেহনা, কবি অলবিদা না কেহনা।
এই আমাদের নতুন ছোয়ালের বাপ, আমাদের নতুন ছোয়ালের বাপ খাওয়াটা দেয়নি এখনো।
सावरे को दिल में बसा कर तो देखो, एक बार वृंदावन में आकर तो देखो।
হ্যাঁ,
बड़ा ही दयालु है बांके बिहारी, बड़ा ही दयालु है बांके बिहारी, एक बार वृंदावन में आकर तो देखो, एक बार वृंदावन में आकर तो देखो।
এইভাবে হই হুল্লোড় গান বাজনা করতে করতে আমরা পৌঁছাবো আজকে শিয়ালদা। এখন বাজে রাত্রি আটটা বারো আর আমরা চলে এলাম গাজল স্টেশনে। দেখুন এটা হচ্ছে গাজল স্টেশন। চলুন এই এস ওয়ান কামরার বাথরুমটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই চলছে আমাদের গান বাজনা।
পাওয়ার বেদনায় হয়েছিল কিছু অভিমান।
जिंदगी तुर सांसों से मंडिस किसकी धड़कन में, जिंदगी तुर सांसों में मंडिस किसकी धड़कन में।
আহা, এইভাবেই আমরা আনন্দ করতে করতে এগিয়ে যাচ্ছি মালদার দিকে। আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাব মালদা।
बाके बिहारी भक्तों के दिलदार, सदा लुटाते हैं कृपा के भंडार। बाके बिहारी भक्तों के दिलदार, सदा लुटाते हैं कृपा के भंडार। बाके बिहारी भक्तों के दिलदार, सदा लुटाते हैं कृपा के भंडार।
আহা, হরিবল,
बाके बिहारी भक्तों के दिलदार, सदा लुटाते हैं कृपा के भंडार।
দে দে বাবা, দে বাবা, খুঁজ দে না, দে না বাবা, খুঁজ দে, দে দে বাবা, খুঁজ দে। এখন আমাদের আবার ঢোলক বাদক আলাদা। এখন আবার দেখুন বদনদা ঢোলক বাজাচ্ছে। আমাদের এই টিমে কিন্তু একাধিক ঢোলক রয়েছে।
তুমি যদি থাকতে আমি যে কি গান গাই
সে খবর আমাদের সাথে আরো অনেকজন এখন যোগ দিয়েছে, দেখুন। সোনার বেশি দিন তোদের বাজারে দয়াল।
আরে ও বন্ধু রসিয়া না জানে মোর ফুলকি মারিয়া, শাড়ির ভিতর আমার সরষার ফুল, সব গেল আমার জাতির কুল, ছাড়িয়া দে রে বন্ধু ছাড়িয়া বাঁধি।
আহা,
আরে ও বন্ধু রসিয়া না জানি মোর ফুলকি মারিয়া।
এই হই হুল্লোড় করতে করতে আমরা অবশেষে এসে পৌঁছালাম মালদা স্টেশনে। এখানে এই ট্রেনের হল টাইম দশ মিনিট, আর আমরা এই দশ মিনিটে কিছু খাবার দাবার কিনে নিব। আমি কিনে নেবো না, কারণ আমি বাড়ি থেকে নিয়ে এসেছি এবং আমার যে সহকর্মীরা রয়েছে তারা অনেকে বাড়ি থেকে খাবার নিয়ে আসেনি, তো তারা যাচ্ছে খাবার আনতে। আর আমি এখন রাতের ডিনারটা সেরে নিই। এখন ঘড়ি কাটায় বাজে রাত্রি সাড়ে দশটা, আর আমরা এখন এসে পৌঁছালাম মালদা স্টেশনে। এই ট্রেনটির মালদা আসার রাইট টাইম ছিল নটা তিরিশ, আর এখন বাজে দশটা তিরিশ, মানে এক ঘন্টা লেটে এসে পৌঁছালো আমাদের এই ট্রেনটি। আর আমরা এখন মালদা স্টেশনেই এই বাড়ি থেকে নিয়ে এসেছি ডিনার, পরোটা আর হচ্ছে আলু ভাজা। এই পরোটা আর আলু ভাজা দিয়েই ডিনার হচ্ছে। আর আপনারা তো দেখলেনই, অনেক গান বাজনা করতে করতে হই হুল্লোড় করতে করতে আমরা যাচ্ছি কলকাতাতে। কালকে আমাদের কলকাতার গিরিশ মঞ্চে নাটক মঞ্চস্থ হবে চরণদাস চোর, একটি বিখ্যাত নাটক। আর আমি গুরুর ভূমিকায় অভিনয় করছি। যাই হোক, আমার যে গুরুদেবের যে লুক সেটা আমি কালকে আপনাদের অবশ্যই শেয়ার করব। তাহলে আমি এখন ডিনারটা এনজয় করি। এই আমাদের এখানে টিকিট নিয়ে একটু সমস্যা দাঁড়িয়েছে। আমাদের আমাদেরও আছে চুয়াত্তর পঁচাত্তর, এই দাদাদেরও চুয়াত্তর পঁচাত্তর। হ্যাঁ, পিএনআরটা চেক করেন তো, আপনাদের পিএনআরটা চেক করেন।
হ্যাঁ ও কন্টেন্ট রাইটার।
পিএনআর এটাই দেখাচ্ছে, পিএনআর এটাই দেখাচ্ছে।
দুজনের একই নাম্বারের সিট। এবার টিটি না আসা পর্যন্ত আমরা কনফার্ম হতে পারছি না যে কার সিট কোনটা।
মানুষ পেলাম না রে, কি আমার ব্যথা দিল না।
আহা,
আমার ব্যথা দিল না,
আহা
নয়ন জলে বুক ভাসাইলাম, কেউ আমার মুছে দিল না, আমার মুছে দিল না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে,
আহা, ব্যথা। এইভাবেই আমরা এগিয়ে চলছি শিয়ালদার পথে।
আচ্ছা, তবলাটা কিভাবে নেবে? এটাই নেবে না হাতে গাড়ি আছে?
একদম রাইট টাইম, সকাল চারটা কুড়িতেই আমাদের ট্রেন এসে পৌঁছালো শিয়ালদা স্টেশনে। আর এখন বাজে সাড়ে চারটা। এখন আমরা যাব সল্ট লেকে, সেখানে আমাদের রুম নেওয়া আছে। এই আমরা সবাই এখন শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, কলকাতার বুকে সহচলি প্রথম।
এই আমাদের গাড়ি চলে এলো আমাদের নেওয়ার জন্যে। এই টেম্পু টেভারাতে করেই এখন আমরা হোটেলে পৌঁছাবো। Good morning everyone, good morning.
তাহলে এখন গিয়ে সবাই রেস্ট নিয়ে ঘুমিয়ে নাও, একবারে ব্রেকফাস্ট লাঞ্চ একবারে ওখানে করে আমরা হলে যাব, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণে রেস্ট দরকার আছে, ওটা ওখানে নিয়ে নাও, তাড়াহুড়ো নেই কিছু দরকার।
এখন ঘড়ি কাটায় বাজে পাঁচটা ছয়, আর আমরা শিয়ালদা স্টেশন থেকে রওনা হলাম সল্ট লেকের উদ্দেশ্যে। আমরা উঠবো বালুরঘাট ভবনে। আর শিয়ালদা স্টেশন থেকে বালুরঘাট ভবনের দূরত্ব প্রায় আট কিলোমিটার। আমি নেভিগেশন অন করে দিয়েছি, কারণ আমাদের এই ড্রাইভার সল্ট লেকের ওই রাস্তাটা চেনে না, নতুন বলছে। যাই হোক, নেভিগেশন অন করে দিয়েছি। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সল্ট লেকের উদ্দেশ্যে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর আমরা পৌঁছে গেলাম আমাদের ভবনে, বালুরঘাট ভবনে। তাহলে এবার রুমে ঢুকি, তারপরে রুমের রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব।
গুড মর্নিং সাধু ভাই।
গুড মর্নিং, গুড মর্নিং দাদা, গুড মর্নিং।
গুড মর্নিং হাবিলদার।
গুড মর্নিং ভাই।
আমাদের কৃষক বাবু। এখন বাজে সকাল সাতটা কুড়ি। হ্যাঁ, সকালের যা যা কাজকর্ম ছিল আমরা সবাই একে একে কাজকর্ম সব কমপ্লিট করে এখন আমরা আমাদের রুম থেকে বেরিয়ে যাচ্ছি ব্রেকফাস্টের জন্য। সবাই এখন আমাদের সহকর্মীরা ব্রেকফাস্টে ব্যস্ত। কেউ খাচ্ছে ঘুগনি মুড়ি, কেউ খাচ্ছে লুচি মুড়ি, কেউ খাচ্ছে রুটি। এই হচ্ছে কলকাতার বিখ্যাত গরিবের বাপুজি কেক। যারা বাইরে থেকে কলকাতায় এসছে একবার হলেও এই বাপুজি কেকটা কিন্তু খেয়েছে। সেই হেভি ব্রেকফাস্ট হয়ে গেল। আর আমাদের ব্রেকফাস্টের মেনু ছিল লুচি, ঘুগনি, অমলেট আর কলকাতার বিখ্যাত বাপুজি কেক। এখন রুমে যাচ্ছি, রুমে গিয়ে ঘন্টা দুয়েক রেস্ট করব, তারপর আমরা বেরিয়ে যাব আমাদের মঞ্চের উদ্দেশ্যে। এখন ঘড়ি কাটায় বাজে ঠিক বেলা একটা কুড়ি, আর ব্রেকফাস্টের পর এখন আপনাদের সাথে দেখা হচ্ছে। তার কারণ প্রায় দু থেকে আড়াই ঘন্টা একদম বড় ঘুম দিলাম, আর এখন যাচ্ছি লাঞ্চে। এই দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের এটা হচ্ছে ক্যান্টিন। আমরা এখানে খাবো না, আমরা খাবো এই জলপাইগুড়ি ভবনের ক্যান্টিনে। কেমন ছিল খাওয়া দাওয়া? কেমন ছিল বলো? দারুণ,
খুব সুন্দর খাবার হয়েছে।
তাই বাড়ির মতো। কি মেনু কি আছে?
আজকে নিরামিষ, কিন্তু দারুণ রান্না, শুক্তো, মোচার ঘন্ট দারুণ।
নিরামিষ, তাই হয়ে গেল, ঠিক আছে। এই সবাই খেয়ে গেছে, এখন আমি আর ডিরেক্টর দুজনে মিলে খাবো, আর আমাদের প্রেসিডেন্ট। হুম, এই যে আমাদের প্রেসিডেন্ট। দুর্দান্ত খেলাম সত্যি, মানে একদম সিম্পল নিরামিষ ভাত খেলাম, মানে তৃপ্তি সহকারে খেলাম যাকে বলে। আর আপনারা যারা সল্টলেক সেক্টর ফাইভের আশেপাশে থাকবেন, আমি বলবো এই জলপাইগুড়ি ভবনে এসে কিন্তু আপনারা খেতে পারেন, দুর্দান্ত রান্না। কি রেডি হনি? সবাই ব্যাগ ট্যাগ নিয়ে গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, খেয়ে দিয়ে সব একদম বেডের মধ্যে, ব্যাপার কি? হাবিলদার, ও হাবিলদার, কি ব্যাপার তোমার?
বাঙালিদের বাঙালিদের তো এটাই স্বভাব, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বিছানায় গোড় না দিলে আর সেই খাবারটার হজম হয় না। এই আজকে আমরা এই রুমেই থাকবো। এখানে বেড রয়েছে তিনটা, আর চারটা সাতটা, আর দুটা নয়টা। এই রুমে নটা বেড রয়েছে, সিঙ্গেল বেড। আর এটা হচ্ছে আমার বেড, একদম কোনার দিকেই এটাই হচ্ছে আমার বেড। আর এখনই আমরা বেরিয়ে যাব আমাদের আজকের যে গন্তব্য গিরিশ মঞ্চের উদ্দেশ্যে। এখন রেডি টেডি হয়েই আমরা বেরিয়ে যাব। এই আমাদের নেওয়ার জন্য এই গাড়িটি সামনে দাঁড়িয়ে রয়েছে, আর এখনই গাড়িতে উঠবো। আর আমাদের গন্তব্য গিরিশ মঞ্চ। দুজনের তো একই কালারের গেঞ্জি হয়ে গেছে রে, হ্যাঁ, Matching matching T shirt.
Matching matching.
এই দেখুন, এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিরিশ ঘোষের বাড়ি। একদম রাস্তার মাঝখানেই এই বাড়িটি। দেখুন, এই বাড়িটাকে কিন্তু ভাঙা হয়নি, রাস্তার মাঝখানে বাড়িটিকে রেখে এই বাড়ির দুই দিক দিয়েই কিন্তু রাস্তা করা হয়েছে। আর আমরা এই গিরিশ মঞ্চে এখন যাচ্ছি। এখন বাজে বেলা তিনটে পঁচিশ, আর আমরা পৌঁছে গেলাম গিরিশ মঞ্চে। এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে মঞ্চে গিয়ে মঞ্চের সাথে পরিচিত হওয়া এবং মঞ্চের যে লাইটগুলো রয়েছে সেই লাইটগুলো ঠিকঠাক পজিশন করে নেওয়া। এই হচ্ছে আমাদের সাজঘর, আর এখানে আমাদের যারা অভিনয় করবে তারা এখানে সাজুগুজু করছেন। দেখুন, এই যে একজন আমাদের সাজুগুজু করছে, এখানে আমাদের ধ্রুবদা, হাবিলদার। এরপর আমি মেকআপে বসবো, আর আমার মেকআপের ফাইনাল লুকটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন।
এই মুহূর্তে আমাদের গোসাই সাজসজ্জা গ্রহণ করছে।
হরিবল হরিবল হরিবল।
আর আমি এখানে ওয়েট করছি, আমাদের গোসাই প্রদীপের পরেই আমি মেকআপে অংশগ্রহণ করব। তো আমাকে এই নাটকে আপনারা বিভিন্ন চরিত্রে দেখেছেন হয়তো আমাদের চরণদাস চোরে। তো আমি সেই যে জমিদারের একজন চাকর, আর তার সুবাদে মহারানী রাজপ্রাসাদের একজন মনিব, এই দুটো মেন ক্যারেক্টারের সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন জায়গায় রয়েছি।
সত্যি আমার সহ নাট্যকর্মীরা অনেক কথাই বললো যে আজকে যে সাজঘর আমি এখন বসে আমি রূপসজ্জা নিচ্ছি, সত্যি মানে ভাবলে পারে গায়ে লোম খাড়া হয়ে যাচ্ছে যে উৎপল দত্ত, মনোজ মিত্রর মতো অত নামি দামি লোক এই সাজঘরে বসে তারা মেকআপ করতো। আজকে এই অধমও কিন্তু এই সাজঘরে বসেই মেকআপ করছে। আর একটু পরেই মানে সন্ধ্যা সাড়ে ছটায় আমাদের নাটক মঞ্চস্থ হবে।
যাই হোক, প্রদীপের বক্তব্য তো শুনলেন, প্রদীপ নাম কিন্তু আমাদের নাটকে গোসাই নামে পরিচিত, অসাধারণ অভিনয় করে। আর এমনও আছে যে প্রদীপকে এত কাছ থেকে চিনে দেখেছে বা জানে, কিন্তু এই নাটকটাতে প্রদীপের যখন অভিনয় দেখে মানে ওকে বুঝতেই পারে না যে এটা সেই প্রদীপ যার সাথে আমরা আড্ডা মারি। আর আমিও ধন্যবাদ নিজেকে, মনোজ মিত্র বললেন বা উৎপল দত্তের মতো আমিও <laughs> প্রদীপ যদি অধম হয় তো আমি আরও দ্বিতীয় অধম। <laughs> এই অধম এই মেকআপ ঘরে বসে আছে, এটাই চাপ বিশাল, আর কিছু নাই।
এই হচ্ছে আমার শিষ্য, এখন আমার শিষ্যই রূপসজ্জা করছে। আর এইদিকে ওয়েটিংয়ে রয়েছে আমাদের মন্ত্রী। মন্ত্রী মশাই কিছু বলুন।
আমাদের এই নাটকটা বিভিন্ন জায়গায় করেছে, এটা বারোতম দ্বাদশ শো আজকে হতে চলেছে ঐতিহ্যমণ্ডিত গিরিশ মঞ্চে। আপনারা এর আগে শুনেছেন এখানে দিগ্গজ সব নাট্যশিল্পীরা এখানে নাটক করেছেন। আমরা নিশ্চয়ই তাদের আশীর্বাদ পাবো। জানি না দর্শক কতটা নেবে, কলকাতার দর্শকরা আমাদের কতখানি গ্রহণ করবে, নাটকের শেষেই আমরা সেটা বুঝতে পারবো। আর আমরা চেষ্টা করব, তবে আমরা খুব উত্তেজিত, খুব এক্সাইটেড প্রত্যেকে। খানিকটা যে টেনশন নেই তা নয়, টেনশন আছে, কিন্তু টেনশনে বোধহয় ভালোটা কিছু বেরোবে।
কেননা আমরা কিন্তু এই নাটকটা শখেই করি, আমাদের কিন্তু কোনো পেশা নয়। আমরা যতজন নাট্যকর্মী রয়েছি আমাদের সহচরী নাট্য একাডেমিতে, আমরা সকলেই কিন্তু যে অভিনয়ের যে খিদে, ঠিক আছে, সেই খিদে মেটানোর জন্যই কিন্তু আমরা অভিনয় করে যাচ্ছি। তো দেখি কতদূর যেতে পারি, আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন। আমাদের চরণদাস চোর নাটকের যে চোরের ভূমিকায় যে অভিনয় করছে সাহেব, ইনি এখন মেকআপ নিচ্ছে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমি এই নাটকের গুরুদেবের ভূমিকা অভিনয় করছি, এই চরণদাস চোরের গুরুদেবী হচ্ছি আমি। তাহলে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের নাটক মঞ্চস্থ হবে। খুব একটু ভয় ভয়ও করছে, কারণ এত বড় মঞ্চে এই প্রথম এই অধম নাটক করতে চলেছে। জানি না কেমন হবে, আশীর্বাদ করবেন যেন ভালো হয় এবং এইভাবেই যেন আমরা আরও বিভিন্ন বড় বড় মঞ্চে যেন আমরা অভিনয় করতে পারি।
খোলা রাস্তায় জুয়া খেলছিস, হ্যাঁ? সংসার তো যাবে না জুয়া নেশা।
কি বলছেন কি? রাজ সিন্ধুকে চুরি?
হ্যাঁ রানীমা।
কখন হলো?
এই এক্ষুনি।
এই ভর দুপুরে, দিনের আলো?
হ্যাঁ রানীমা।
আরে বাপরে, এত বড় মিছিল!
হ্যাঁ চরণদাস, মহারানীর আদেশে সব তোমার জন্য হাজির করা হয়েছে। মহারানী আদেশ করেছেন তোমাকে হাতির পিঠে চড়িয়ে মিছিলের মধ্যমণি করে রাজদরবারে নিয়ে যেতে।
আজকের মতো আমার অভিনয় এখানে শেষ। তবে এখনও কিন্তু নাটক চলছে, আরও মোটামুটি মিনিট পনেরো চলবে এই নাটক। তবে তবে আমি খুব দুঃখিত যে আজকের এই নাটকটা আপনাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না। তার কারণ আমাদের সংস্থা থেকে একটি নিয়ম জারি আছে যে নাটকের কোনো দৃশ্য বা পুরো নাটকটি কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করা যাবে না। তাই আমি কিঞ্চিত এক থেকে দেড় মিনিটের মধ্যেই দেড় ঘন্টার নাটকটি কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আর আপনাদের আমি আশ্বস্ত করছি, আপনারা যদি এই চরণদাস চোর নাটক দেখতে চান, আপনাদের এলাকায় আপনাদের পাড়ায় যদি দেখতে চান, আমি আশ্বস্ত করছি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কমেন্ট বক্সে কন্ট্যাক্ট করুন, আমরা গিয়ে আপনাদের পাড়াতে গিয়ে আমরা নাটক পরিবেশন করে আসব। আশা করি নাটকটি দেখতে আপনাদের ভালো লাগবে। তাহলে এখন আমি অপেক্ষা করব নাটকটা শেষ হওয়া পর্যন্ত, তারপরে কিছু পরিচয় পর্ব থাকে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন।
এই সিপাই, তোমরা সব কে কোথায় আছো? এদিকে এসো। আরে সিপাই কোথায় থাকো সবাই? আরে তোমরা কোনো
কি করো মহারানী? তোমরা
চুপ, চুপ, একদম চুপ, একটাও কথা নয়। হ্যাঁ হ্যাঁ, চোর, বদমাশ, বাটোয়ার। এই এই, তোমরা আমার মুখের দিকে হা করে দেখছো দেখছোটা কি?
রঞ্জিত মহন্ত, মদন কিস্কু, প্রশান্ত তেওয়ারি,
নিমাই সরকার।
আমার যেটা খুব ভালো লাগলো সেটা হচ্ছে যে খন আঙ্গিকে ফেলে যে যে অথেন্টিসিটি আর কি, যে এই লোক আঙ্গিক, এটা আমার এত ভালো লেগেছে, এত ট্রু। আবার বলছি সৎ, সততা, মানে যদি একটা শব্দে বর্ণনা করতে হয় এই প্রয়াসকে আমি বলবো সততা। মানে এইখানটায় কোনো একদম হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো ফেলিয়ার কারণ নেই এবং সবাই সবার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছেন এবং খুব সৎ, খুব সৎ। সেই সততাকে আমিও প্রণাম জানালাম। খুব ভালো, খুব ভালো, চলুক, হোক, আরও শো হোক, আরও চলুক, এটুকুই প্রার্থনা।
বলেন, নাটক সম্পর্কে একটু বলেন।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। মানে আমরা আমি কোনোদিনও মানে তোমার খন শুধু নাম শুনেছি, দেখা আমার হয়নি। আজকে চাক্ষুষ দেখলাম, ভীষণই ভালো লাগলো। মানে
নাটক কেমন লাগলো?
নাটক দারুণ হয়েছে। আর আমার অভিজ্ঞতা আছে, আমি ছোটবেলায় khan gaan, যেগুলো ইয়ে আঞ্চলিক গান, khan gaan আমি অনেক শুনেছি।
এই ভাষাগুলো বলা কিন্তু ভীষণই কষ্ট না জানলে, তবু এত সুন্দর করে বলা খুব সুন্দর হয়েছে। দারুণ।